গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ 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 ভালো আছি। আর আমার ভালো থাকার কারণটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো। তো আজকে আমি ফার্স্টেই তোমাদের সঙ্গে ডেটটা শেয়ার করব। আজকের এই ভিডিওটা হচ্ছে নভেম্বরের একুশ তারিখের, আর তোমাদের দাদাভাইয়ের পাসিং আউট ছিল নভেম্বরের বাইশ তারিখের। তো টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা সমস্তটাই বুঝতে পেরে গেছো। তো অনেকগুলো দিন মাঝে তোমাদের সঙ্গে কোনো vlog আমি শেয়ার করিনি, তার একটা অবশ্য কারণ রয়েছে। তো কিছু পার্সোনাল কারণের জন্যই আমি তোমাদের সঙ্গে কোনো রকম কোনো vlog শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেক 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 ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভীষণ ভীষণ ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে তোমরা তোমাদের দাদাভাইকে দেখতে পাবে, যেটা তোমরা সবাই চাইতে খুব করে চাও আমাকে। এমনকি তোমরা অনেকে comment করো যে দিদিভাই দাদাভাইকে ভ্লগে নিয়ে এসো নিয়ে এসো। তো আজকে অবশেষে সেই দিনটা এলো। সত্যি কথা বলতে আমারও ভীষণ ভীষণ ভীষণই আনন্দ হচ্ছে। মানে আমি কখনো ভাবিনি যে এরকম একটা দিন আমার জীবনে আসবে। আমি এখনই সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবটা আস্তে আস্তে বুঝতে পেরে যাবে। তো দেখতেই পেলে আমি সকাল সকাল চা বানাচ্ছিলাম, আর আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, কেননা যেতে হবে তো আমাদের একটা জায়গায়, তোমরা সেটা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, একেবারে ঠিকই ধরেছো, আমরা যাচ্ছি Barrackpore, আর তোমাদের দাদাভাইয়ের পাসিং আউট রয়েছে, তো যার কারণে আমরা যাব Barrackpore. তো তার কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, নইলে ট্রেন পাবো না। দুপুরে আমাদের ট্রেন রয়েছে সাড়ে তিনটের দিকে, তো বাড়ি থেকে বেরোতে হবে ওই ওই দুপুর দুটো নাগাদ। তো যার কারণেই আজকে সকাল সকাল ওঠা, মায়ের হাতে হাতে আমিও সমস্ত কাজগুলো আর কি আজকে করব। আর আমার সঙ্গে আমার মা, আমার বাবা সবাই যাচ্ছে, আর তোমাদের দাদাভাইয়ের মা বাবা সবাই যাচ্ছে, মানে আমরা সবাই একসঙ্গেই যাব। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণটা তোমরা দেখতে পাবে। তো তারপর আমার চা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চা খেতে খেতে মায়ের সঙ্গে একটু বক বক করছিলাম আর কি এইসব নিয়েই, যে ট্রেন আছে তাড়াতাড়ি বেরোতে হবে আর গোছানো গাছানো রয়েছে, তো কি নেব, কোনটা নেব, কোনটা রাখবো, কোন জামাটা পরবো, এই সমস্ত কিছু নিয়েই মায়ের সঙ্গে আর কি আলোচনা করছিলাম। আর আমি এতটা পরিমাণে এক্সাইটেড আর এতটা পরিমাণে খুশি, সেটা তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। সকাল সকাল এত হাসি আমার মুখে।
আমি সকালবেলা উঠে তোমাদের দাদাভাইকে আগে ভিডিও কল করেছিলাম, তো ও আমাকে সকালবেলাতে দেখেই বলছে আজ এত খুশির কারণ আমি সেটা ভালোই জানি, তুই এত খুশি কেন আজকে? সকাল সকাল নিজের প্রিয় মানুষটার সাথে কথা হলে, সেই প্রিয় মানুষটাকে দেখতে পেলে কে না খুশি হয় না বলো? আমার মতো তোমরাও হও। তো চলো একেবারে রেডি টেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মাঝে ভিডিও আমার একেবারে শ্যুট করা হয়নি, কারণ ভীষণই ব্যস্ত ছিলাম, তোমাদের তো বললামই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশন, বহরমপুর স্টেশন। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমরা অবশেষে পৌঁছেও গেলাম স্টেশনে। আর তোমাদের বললাম না আমাদের ট্রেন ছিল দুপুর সাড়ে তিনটে নাগাদ, তো ট্রেনটা ভীষণই লেট করেছিল, চারটেরও পরে ঢুকেছিল ট্রেনটা। আর আমরা যেহেতু বহরমপুর স্টেশন থেকে উঠেছিলাম, আর তোমাদের দাদা ভাইয়ের মা বাবা ওদের বাড়ি যেহেতু লালবাগ, তো ওরা লালবাগ কোর্ট রোড স্টেশন থেকে উঠেছে, ওরা আমাদের দুটো স্টেশন আগে উঠেছিল। আর দুর্ভাগ্যবশত আমরা একই কামরায় উঠতে পারিনি, কেননা বহরমপুর স্টেশনে তোমরা যারা যারা বহরমপুর থেকে আমার ভিডিওটা দেখছো তারা তারা আশা করি বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড় হয় ট্রেন এলে। তো যার কারণে আমরা আর কামরা টামরা কিছু দেখিনি, যেটাতে পেরেছি উঠে গেছি। আর আমার সামনে দেখতেই পাচ্ছ আমার বাবা ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ব্যাগটা ভীষণই ভারী হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের অবস্থাটা একবার দেখো খালি, কতটা ভিড়। আর অনেকক্ষণ যেহেতু ট্রেনে আমি একেবারে জার্নি করতে পারি না, তো অনেকক্ষণ ট্রেনে চেপে থাকার জন্য শরীরটা একেবারে খারাপ লাগছিল। তো যার কারণে আমি একটু মায়ের ঘাড়ে হেলান দিয়ে শুয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর মনে হচ্ছিল যে Barrackpore টা কখন আসবে। আসলে সত্যি কথা বলতে গেলে আমি লাইফে এই ফার্স্ট প্রথমেই যাচ্ছি Barrackpore, তো তো এর কারণে আরও ভীষণ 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 এক্সাইটেড ছিলাম আমি জায়গাটা দেখবার জন্য। আর কালকে তো তোমাদের দাদাভাইয়ের পাসিং আউট রয়েছে, তো যার কারণে আরোই ভীষণ এক্সাইটেড রয়েছিলাম আমি। আর স্টেশনে নেমে নেমেই মানুষটাকে দেখতে পাবো এটা ভেবে তো আরও আনন্দ লাগছিল। তো যাই হোক, তারপর দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেন থেকে যখন নামি তখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। আর আমি তোমাদের দাদাভাইকে এই ভ্লগটাই নিতে পারলাম না, কেননা ভীষণই লেট হয়ে গেছিলো আর ও ভীষণ ব্যস্ত ছিল, যার কারণে আর কি নিতে পারিনি আমি। আর সত্যি কথা বলতে গেলে আমি ভীষণই ক্লান্ত ছিলাম, ভিডিও শ্যুট করার মতো একেবারে আমার ইচ্ছে ছিল না। আর শুধু মনে হচ্ছিলো কখন আমি রুমটা পাবো, কখন একটু ঘুমোবো, শুধু এটাই আমার মনে হচ্ছিলো। তো তারপর দেখো এই যে এটা আমাদের রুম, আর আমরা রুমে চলে এসেছি। আজকে রাত্রের জন্য আমরা এই রুমটাতেই থাকবো। তোমাদের দাদাভাই আগে থেকে রুমটা বুক করে রেখেছিল, নয়তো পাওয়া যেত না। আর আমাকে দেখে বুঝতেই পারছো কতটা আমি ক্লান্ত, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। তো এরপর আমরা যাব খেতে।
খাওয়া দাওয়ার পর একেবারে ফ্রেশ হয়ে এসে ঘুমোবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা সেই ভিডিওতে আমি তোমাদের দাদাভাইয়ের পাসিং আউটের সম্বন্ধে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাল যেহেতু সকাল সকাল আমাদেরকে উঠতে হবে, তাই আজ একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। তো চলো আজকের মতো সবাইকে টাটা।